আসিয়াছি পরকাজে, পরদেশে পরদেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, আয়রে ছুটে আয়। এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিহত জীবকে উদ্ধার করবো বলে আমার মর্তে আগমন। বর্তমান আমি একেবারে একশো চুয়াল্লিশ বছর বাদে যে পূর্ণকুম্ভ মহাকুম্ভ, সেই মহাকুম্ভের মহাসন্ধি স্থলে আমি রয়েছি। একেবারে মহাতীর্থ প্রয়াগরাজে রয়েছি। আর প্রয়াগরাজ থেকেই আমি সারাদিন আজকে খুবই ব্যস্ততার মধ্যে আজকেই আমি প্রয়াগরাজে পৌঁছেছি। আর সারাদিন বিভিন্ন শিবির, যেহেতু মা রূপময়ী আখড়া থেকে যে শিবির দেয়া হয়েছে, সেখানে মা রূপময়ী আখড়ার যে আমাদের নিজস্ব কোঅর্ডিনেটররা যারা আমার যুদ্ধের সাথে, তারা কিন্তু প্রত্যেকে জপ ধ্যান শুরু করে দিয়েছে, প্রত্যেকে জপ ধ্যান শুরু করেছে এবং প্রত্যেকে কেউ গুরুগীতা পাঠ করছে, যেমন আমার ন্যাওটাটা গুরুগীতা পাঠ করছে, আবার ওখানে আমার আহ গনসাটা ভাস্করটা আবার দেখলাম আমি, আমাকে জানালো সেখানে ডমরু বাদ দিয়ে দিচ্ছে, আর বিশেষ করে প্রয়াগরাজে ডমরু বাদ দিয়ে, প্রয়াগরাজে বসে গুরুগীতা, এগুলো সব ভজনের অন্তর্গত। আর দানবীর নিজে সারাদিন আমি কোথায় জব করব, কিভাবে জব করব, কোনটা দিয়ে করব, কোনটা কি করব, কোনটা কোনটা মা তারা সিদ্ধেশ্বরী আজকে বিশেষ ভোগ লাগলো, যেহেতু প্রয়াগরাজে বিশেষ পূজা অর্চনা চলছে সারাদিনই, আর তার মধ্যেই সবকিছুর সুন্দর বন্দোবস্ত দানবীর করছে। আগামী দিন থেকে কুম্ভের মহাপর্ব, আমাদের মা রূপময়ী আখড়ার যে মহাপর্ব, মা রূপময়ী আখড়া থেকে আগামী দিন আমরা অবশ্যই বেশ কিছু যারা সাধক আছে, যারা আমাদের অ্যাডমিন রয়েছে, আমাদের দানবীর রয়েছে, আমি নির্বাচিত কয়েকজনকে বিশেষ বিশেষ সাধন করাবো এবং বিশেষ বিশেষ জব দেব। তারা এই মহাকুম্ভ থেকে করবে। কারা কারা করছে আমার নিজস্ব নির্বাচিত আছে, আমি নির্বাচিতদের নাম বলবো। এসছে তো অনেকেই, কিন্তু সবাই জবের অধিকারী নয় সমানভাবে। আর কে কে করছে দানবীর সেখানেও নেতৃত্ব দেবে, আমি দানবীরকে বলবো, কারণ দানবীর বহু বছর আমার সেবায় রয়েছে এবং আজকের প্রথম কুম্ভ নয়, দানবীর এর আগেও কিন্তু পূর্ণ কুম্ভ হরিদ্বারে আমার সঙ্গে থেকেছে এবং সেখানেও আমার সেবা করেছে। এবং কুম্ভের যে সমস্ত মায়ের পুজো, কুম্ভের যে সমস্ত নির্দিষ্ট বলে আমাদের গুরু পরম্পরা থেকে প্রাপ্ত দানবীর সেগুলো কিন্তু একেবারেই জ্ঞাত, কারণ দানবীর বহু কুম্ভে আমার সাথে গেছে এবং সর্বোপরি পূর্ণ কুম্ভ হরিদ্বারে যেটা হয়েছিল সেখানেও কিন্তু করেছে। আর যেটা প্রতি আড়াই তিন বছর অন্তর হয় সেরকম বহু কুম্ভেতে আমার সাথে গেছে এবং পরম্পরা রীতি মেনে সেখানে জপ ধ্যান। আর এবছর যেটা যেহেতু একশো চুয়াল্লিশ বছর বাদে এবং যাদের খুব সম্ভাবনাময় অবস্থা রয়েছে তাদেরকে নিয়ে, এবং তাদেরকে নিয়ে আমি একেবারে সঙ্গমেও যাব। সঙ্গমেও তো অনেক কর্মকাণ্ড আছে, এটা তো গেল শুধু অ্যাডমিন কোঅর্ডিনেটরদের কথা। প্রচুর মানুষ যারা দানবীরকে এই কর্মকাণ্ডে, এই যে বৃহৎ কর্মকাণ্ড আমাকে আনা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কুম্ভে এবং আমাদের চন্দ্রমৌলীশ্বরের মহাস্নান পর্ব, আমাদের বানেশ্বরের মহাস্নান পর্ব এই মহাকুম্ভে, সেগুলো যে পর্যালোচনা করেছে দানবীর, দানবীরের হাতকে যারা শক্ত করেছে তাদের ঘরে পূর্ণ কুম্ভ তো হবেই। আর কি কি তাদের ঘরে যাচ্ছে আমি সেগুলো একটা লিস্টও দিয়েছি অলরেডি সবাইকে, আর বাকিটা দেবো আগামী দিন প্রয়াগরাজ সাক্ষাৎ মা গঙ্গাজির কাছে, মা সরস্বতী মা রানীজির কাছে এবং যমুনা মায়ের সামনে আমি বলবো যে কি কি তাদের জন্য যাচ্ছে, কি কি তাদের জন্য কর্মকাণ্ড। এবং প্রয়াগে বসে নিশ্চয়ই শিবচর্চা তো হবেই, প্রয়াগ থেকে তো শিবের কথা হবেই এবং প্রত্যেকে শুনবে এবং প্রত্যেকে যারা হাতকে শক্ত করেছে তাদের জন্য বিশেষ কি কি রয়েছে। শুধু তাই নয়, এই আমি পূর্ণ কুম্ভেতে রয়েছি, পূর্ণ কুম্ভ একশো চুয়াল্লিশ বাদে আমার নেওটা ছেলে গুরু সহ তারা সিদ্ধেশ্বরী মহারানীদের সেবার বন্দোবস্ত করেছে। তৎসহ আমার দুই পার্ষদ রয়েছে, আজ এবারে দুই যে পার্ষদ রয়েছে সেই পার্ষদদেরও ব্যবস্থা করেছে আমার দান, আমার নেওটা নীলাব্জ আমাদের দক্ষিণ কলকাতার কোঅর্ডিনেটর। এছাড়া আমার শিলিগুড়ির অ্যাডমিন এবং কোচবিহারের অ্যাডমিন কোঅর্ডিনেটর পিঙ্কি চক্রবর্তী, আমি নিবেদিতাই যাকে বলি, আমার নিবেদিতার একেবারেই তার তত্ত্বাবধানে গুরু মহারানীজি এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীজির বিশেষ কুম্ভ পর্বের পুজো। এবং আমার বাংলাদেশের রত্না, আমার বাংলাদেশের কোঅর্ডিনেটরের রত্না, রত্না তো রতন আমি সবসময় বলি, রত্না আমার রতন, রত্না সর্বদা কোথায় ভাবে যে এখানে তারা সিদ্ধেশ্বরী মহারানী যে গুরু মহারানীজির কিভাবে সেবা চলতে পারে, কিভাবে কি কি দিয়ে সেবা করলে তাদের ঠিক হয়, সেদিকেও রত্নার একেবারেই আহ সজাগ দৃষ্টি আমি রেখেছি। আহ প্রত্যেকে এদের যেই তিন নাম, এরা তিনজন, আর এদিকে দানবীর, এটা হলো আমার ন্যাওটা, আর উপস্থিত আমার পিঙ্কি চক্রবর্তী আর দানবীর পাপিয়া, এদের তিনজনকে নিয়ে সঙ্গমে একটা বিশেষ কর্মকাণ্ড আমি রেখেছি আমি। এবং এরা বললে একটা অবাক করার মতন বিষয়। আগামী দিন থেকে আমি নিজেও থাকবো সারাদিন সঙ্গমের ওখানে। আগামী দিন থেকে আমি মধ্যরাতে হয়তো জপের জন্য শুধু এখানে আসবো। আর একটা বড় কথা, এদের নিয়ে সবচেয়ে বড় একটা কর্মকাণ্ড আছে আমার, কারণ এরা ঈশ্বরের সেবা, গুরুর সেবা সদা তৎপর। এই তিনজনকে নিয়ে বিশেষ একটা কর্মকাণ্ড আছে এবং এদের কথা বলবো। আমার সেখানে ভাস্করও আছে, আমার সেখানে সান্ত্বনাও আছে, অনেক অ্যাডমিন আছে, সবার নাম তো সবসময় এই খেয়ালে আসে না, তাই অনেক অ্যাডমিনরা এসছে যারা কিন্তু কোনো হোটেল বাস করছে না, এটা কিন্তু নোটিশ করার মতন। তারা কিন্তু হোটেল বাস করছে না, যেমন আমার পিঙ্কি চক্রবর্তী, যেমন আমার নীলাব্জ, আমার ন্যাওটা, যেমন আমার ভাস্কর, যেমন সান্ত্বনা, যেমন এরা অনেকেই রয়েছে। আর এরা কিন্তু কোনোভাবেই একেবারে, আমার রাজস্থানের অ্যাডমিন আছে, কি নাম রাজস্থানের শম্পা আছে সেখানে, এরা কিন্তু কোনো হোটেলে নেই, কোনো রকম সিমেন্ট বালি, যেটা আমাদের সাধনের একটা পর্যায়ে থাকে, নয় মৃত্তিকা নয় কাপড়, যেটা আমাদের একটা সাধনের ব্যাপার থাকে, আর বাঁশ যেটা একদম প্যান্ডেল বা নির্মাণ, দেবগৃহ নির্মাণ করা হয়, সেইখানে থেকে এরা জপ আরম্ভ করে দিয়েছে। এদের জপ চলছে গঙ্গামাই এবং গঙ্গাজি, যমুনা মহারানীজি এবং লুপ্তকারে আছেন সরস্বতী মহারানীজি, একেবারে তীরে বসে তারা সেক্টর উনিশে আছে, সেক্টর নাইনটিনে, আর একেবারেই তুলসী চূড়ার কাছে ওরা রয়েছে। ওখান থেকেই ওরা জব অলরেডি শুরু হয়ে গেছে এবং ওরা প্রসাদ ভোজন করছে, ওরা নিজেরাই প্রসাদ, ওখানে আমাদের সব স্যান্ত্রা রয়েছে, স্যান্ত্রা প্রসাদ নির্মাণ করে দেওয়ার পর ওরা গুরু মহারানীকে প্রসাদ লাগে, ওরা প্রসাদ ভোজি। ওরা যে এতে এসছে, আমার দানবীরও এখানে কিন্তু তাই প্রসাদ ভোজি, দানবীর তীর্থে গুরু সেবা করছে, গুরু পরম্পরার সেবা করছে, মহারানীজির সেবার কাজে করছে এগোচ্ছে। এবং তৎসহ আমি বলবো এদের জব শুরু হয়ে গেছে। আজকে আমাদের পাপিয়াও কিন্তু এখান থেকে অনেকটা রাতভর জব করবে, কারণ পাপিয়া সারাদিনই জপের সময় পায়নি। কারণ একটা কথা বলে, পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে আবার ধ্যান বড়। আর যেহেতু দানবীরের ধ্যান ধারণার মধ্যেই গুরু, ধ্যানবীরের ধ্যান ধারণার মধ্যেই গুরু, আর তার মধ্যেই ইষ্ট। আমাদের শাস্ত্র, আমার গুরু পরম্পরা বলে পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব বড়, মহাভাবের চেয়ে প্রেম বড়, আর প্রেমের চেয়ে সমাধি বড়। তাই এই যে পরপর পরপর একটা ক্রমানুবর্তিতা রয়েছে, তো ভজন সাধনে ক্রমানুবর্তিতা রয়েছে, সেক্ষেত্রে ও তো সারাদিন ধ্যানের মধ্যে রয়েছে। এখন আমি আমার সঙ্গে কথা হচ্ছিল, এখন ওর জব কর্মটা চলবে, যেহেতু অলরেডি প্রয়াগে এসে অলরেডি ওর জব চলছে, অজপা চলছে। কারণ জপের চেয়ে আবার অজপা বড়। জপ হলো সংখ্যা নির্দিষ্ট, আর অজপা শ্বাস প্রশ্বাসে চলছে। অজপা প্রত্যেক শ্বাস প্রশ্বাসে চলছে, প্রত্যেক শ্বাস প্রশ্বাসে অজপা চলছে। কারণ প্রত্যেকেই তার নিজে নিজে, এরা কোঅর্ডিনেটর মানে আগামী দিনে এরা অনেক বড় অনেক বড় বড় জায়গায় যাবে। কারণ সব তো আমার ছত্রছায়া আছে, আমি কালে কালে এক একটা বট গাছ রোপণ করব, আমি কালে কালে এক একটা বট গাছ রোপণ করব, যেই বট গাছের তলায় এসে তাপের প্রাণ শীতল হবে, লক্ষ লক্ষ মানুষ ছায়া ফুল ফল পাবে। তাই এটি আমার লক্ষ্য। অলরেডি ওখানে যারা রয়েছে আমি বললাম তাদের নাম, অলরেডি তারা কিন্তু জব শুরু করে দিয়েছে, গুরুগীতা পাঠ শুরু হয়ে গিয়েছে, আর সৎসঙ্গ তো চলছে, সৎসঙ্গ নিত্য হবে। দানবীর আগামী দিন গিয়ে আহ করবে, শব্দে প্রত্যেকে করবে, দানবীর নিত্য সৎসঙ্গ করে, গুরুসঙ্গ সৎসঙ্গ সর্বদাই নিত্য সৎসঙ্গ চলে, নিত্য সৎসঙ্গ চলে, চব্বিশ ঘন্টা সৎসঙ্গ চলে, এগুলো প্রাপ্তি। যাই হোক, আজকে দানবীরও এখানে জব ধ্যান করবে, আর আগামী দিন থেকে শুরু হয়ে যাবে কিছুটা ক্রম ক্রম, কারণ ক্রম সাধনা, ক্রম দীক্ষা, যদি ভাগ্য, আমি সংস্কৃত আর যাচ্ছি না কারণ এটা আবার ডিকোড করতে হবে, ভাগ্য শুভ সুপ্রসন্ন হলে গুরু মহারাজ গুরু মহারানী কৃপা করে ক্রম দীক্ষা দেয়, আর ক্রম চলতে থাকে, এক একটা সাধনের ক্রম। এরপরেই আমি এখান থেকে ফিরে যেহেতু প্রয়াগ করছি, প্রয়াগ ফিরেই কিন্তু আমাদের পরম্পরাগতভাবে যেখানে কুম্ভ হয় সেরকম একটি স্থানে, যেমন আমিও হরিদ্বার চলে যাব, হরিদ্বারে যাব, সেখানেও কিন্তু মায়াপুরীতে আমার ভজন পূজন আছে, আর সেখানেও আমাদের নেওটাও যাচ্ছে, সেখানেও ক্রম চলবে, জপ চলবে। কারণ পাত্রটা খুব ভালো থাকতে হয়, পাত্র যদি সঠিক না থাকে, আমি যে সমস্ত প্রকল্প পরিষেবা কোঅর্ডিনেটরদের হাতে দিচ্ছি, সেই সমস্ত কোঅর্ডিনেটর হাত দিয়ে আরো ভীষণ ভালো হবে, যাদের এই আমি নামগুলো বললাম। আগামী দিনের অনেক কর্মকাণ্ড আছে, এবং আমার এই যে কুম্ভ পর্বের একটা কর্মসূচি আছে, আমার নিজস্ব একটা কর্মসূচি আছে, একটা সূচিপত্র আছে, সেই অনুযায়ী তাদেরকে তৈরি করা। এবং এই যে পাত্র, যেমন দুধ কত ভালোই হোক না কেন, যদি একটা এঁটো বাসনে দুধটা রাখলাম কেটে গেল, তার মানে দুধের ভালো গুণ। আমি একটা প্রকল্প দিয়ে একটা পরিষেবা দিই, যদি পাত্রটা সঠিক না থাকে, পাত্রটা না ধরতে পারে, তাই কোঅর্ডিনেটরদের সুপাত্র বানানোটাই লক্ষ্য। এবং অনেকের মধ্যে ভক্তিভাব এসছে, অনেকের মধ্যে সেই আধ্যাত্মবাদ, অনেকের আমি তো দূরদৃষ্টি সম্পন্ন, আমি দেখছি অনেকেই অনেক দূর এগোবে, অনেক দূর কর্মকাণ্ড করবে, অনেক দূর কর্মকাণ্ড করলে আরো আরো অনেক ভালো হবে। আমি বলবো অবশ্যই করে যে যাতে প্রত্যেকটা মানুষ ভালো থাকে তার জন্যই। আর অলরেডি পরপর যে ঘটনা মানুষ দেখছে, আমার গণনা, প্লেন অ্যাক্সিডেন্ট, কানাডা, আমি দেশের নামও বলেছি আর আমি প্লেনের কথাও বলেছি। গণনার দাপট আমি প্রয়াগরাজে আমার গুরু পরম্পরা থেকে বহু সাধন করিয়েছেন প্রয়াগরাজে, আর কুম্ভে, কুম্ভের বিভিন্ন স্থানে, কুম্ভে সাধন, কুম্ভ পর্বে তো মন্ত্রসিদ্ধি খুব ভালো হয়, মন্ত্রসিদ্ধি, জপ সিদ্ধি, আর কলিতে তো জপাত সিদ্ধি, কলিযুগে তো জপাত সিদ্ধি। আর যাই হোক, বহু পরম্পরা এই স্থান আমাদের গুরু পরম্পরা, পরম্পরাগতভাবে কৃপা একটা স্থান, আর সেখানে বিশেষভাবে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মাধুর্যপূর্ণ। যাই হোক, অনেক গণনাই দিয়েছি, মানুষ দেখছে প্রত্যেকটা গণনা, কুম্ভ পর্ব নিয়ে দেয়া গণনা, প্লেন অ্যাক্সিডেন্ট নিয়ে গণনা, রেল রেল অ্যাক্সিডেন্ট মানুষ দেখলো, কানাডা নিয়ে নিউজ আসবে বারবার বলছিলাম, না এলেই ভালো হতো। যা মর্মান্তিক কাণ্ডগুলো কুম্ভে থেকে এসে শুনে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তবুও সারাদিনের কাজ কর্মবিরতি তো নেই, কারণ কর্মের মধ্যে থাকাটাই ধর্ম, কর্মর মধ্যে থাকাটাই বড় ধর্ম। যাই হোক, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है four five nine eight one, four five nine eight one. Green colour का पेंसिल यहाँ लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল দশটা বিয়াল্লিশ থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট অবধি, সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর তিনটে থেকে সাড়ে চারটে অবধি। কটা? দুপুর তিনটে থেকে সাড়ে চারটে। আগামী দিন মেষ রাশি, আগামী দিন সিংহ রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন মকর রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। M K L S U R P safe জোনে রয়েছে। সময় যে নাই তো ও বলে যে আগামী দিনে miracle magical word money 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 come to me, কারণ আমি এই সময় কুম্ভ পর্বে আছি। যারা জয়তমার রূপময় সম্প্রদায় তারা যত বেশি নাম করবে, এই মন্ত্র বলবে, মারাত্মক কাজ হবে। আর শিবরাত্রি, মহাশিবরাত্রি পালন করবে একাধিক প্রকল্প, আগামী দিন থেকে সেটা প্রয়াগরাজ থেকে ঘোষণা করব। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি গো, আমি তো আছি। জয় মা। আমার কোলে এসো, সব আমার কোলে এসো, কুম্ভে পর্বে সব আমার কোলে।